আপনার ইউটিউব চ্যানেল আজ আছে, আগামীকাল ডিলিট হয়ে যেতে পারে, রিমুভ হয়ে যেতে পারে। কি কি কারণে চ্যানেল রিমুভ হয়, ডিলিট হয়, এই নিয়ে ভিডিওটা বানাচ্ছি। Youtube community guidelines কি? অনেকগুলো গাইডলাইন্স আছে, এইগুলো যদি না মানেন আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। অনেকজনেরই হয়েছে। কমিউনিটি গাইড গাইডলাইন্সগুলো কি আমি সেগুলো পড়ে শোনাচ্ছি, পাশে লেখা আমি দেখিয়ে দেবো, আপনার লেখাটাও দেখে নিতে পারেন, আমি পড়ে শোনাচ্ছি। ইউটিউব কমিউনিটি হলো বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি একটি কমিউনিটি, যে কন্টেন্ট অন্য ব্যবহারকারীদের প্রতারণা, বিভ্রান্তি, স্পাম বা প্রতারণা করার উদ্দেশ্যে তৈরি হয় তা ইউটিউবে অনুমোদিত নয়। স্পামস, প্রতারণামূলক কার্যকলাপ এবং প্রতারণামূলক নীতি, ছন্দবেশ নীতি, ছন্দবেশ, বহিরাগত লিঙ্ক নীতি। বহিরাগত মানে কোনো কিছু কারোর তথ্য লিঙ্ক লিঙ্ক আছে সেটাকে ফাঁস করে দিচ্ছেন, ওপেন করে দিচ্ছেন। জাল সম্প্রিয়তা নীতি, কারো কোনো কিছু জাল দেখাচ্ছেন, ঠিক আছে, ভুল দেখাচ্ছেন। প্লে লিস্ট নীতি, অতিরিক্ত নীতি, সংবেদনশীল কমেন্ট, আপনারা যে সংবেদনশীল কমেন্ট, সংবেদনশীল কোনো কিছু খারাপ কমেন্ট করছেন, দেখবেন যে আপনার কমেন্টটা অটোমেটিক হাইড হয়ে যায়, ঠিক আছে। এই এরকম কোনো কিছু কমেন্ট করবেন না যে কমেন্টের মধ্যে কোনো কিছু খারাপ কোনো কিছু লিখছেন। অনেকেই আছে তারা খারাপ লেখে, ওইগুলো ইউটিউব পারমিশন দেয় না, একদম রিমুভ করে দেয় সঙ্গে সঙ্গে। ওখানে লেখাই থাকে রিভিউ চলছে, এটা যদি ভালো হয় তাহলে ওপেন হয়ে দেখতে পাবেন, আর যদি না হয় লুকিয়ে হাইড করে দেবে, ঠিক আছে। আমরা দর্শক, নির্মাতা এবং বিশেষ করে অপ্রাপ্ত বয়স্কদের সুরক্ষা দেওয়ার আশা করি। অপ্রাপ্ত মানে যে আঠারো বছরের নিচে যেসব বাচ্চা তাদের জন্য বলছে। এই কারণে শিশুদের নিরাপদ রাখার জন্য তার নগ্নতা ও আত্মক্ষতি সম্পর্কে আমাদের কিছু নিয়ম রয়েছে। ইউটিউবে এই এ কি অনুমোদিত এবং এই নীতিগুলি অনুসরণ না করে এমন কমেন্ট দেখলে কন্টেন্ট কন্টেন্ট দেখলে কি করতে হবে তা জানুন। আপনি ছোট্ট বাচ্চাদের কোনো কিছু দেখাতে পারবেন না, ঠিক আছে। আর যদি ছোট্ট বাচ্চাদের যেরকম লেখাপড়ার চ্যানেল আছে বা কার্টুনের চ্যানেল আছে, তাদের জন্যে কমেন্ট দেখেন অটোমেটিক বন্ধ হয়ে থাকে। আর আপনি বড় ভিডিও বানাচ্ছেন, কোনো কিছু খারাপ কোনো কিছু ভিডিও বানিয়েছেন সেটা বাচ্চাদের সিলেক্ট করে রাখেন, অটোমেটিক তাদের কাছে চলে যাবে, তাদের মনের মধ্যে একটা চিন্তা আসবে, খারাপ চিন্তা আসবে, না ওইসব করা যাবে না। কী কী দেখেন, নগ্নতা, কোনো কিছু নাঙ্গা দেখাচ্ছেন না, দেখা চলবে না। আমার বলতে ঘৃণা লাগছে এইসব কথা, তবু বলার জন্য আমি বল বোঝাবার জন্য বলছি, ঠিক আছে। এবং জন্য বিষয়বস্তু সংক্রান্ত নীতি, কোনো কিছু এরকম কোনো কিছু দেখা যাবে না। আমি ওপেন সব কিছু বলবো না, তার নিজেকেই খারাপ লাগে, ঠিক আছে। তো এগুলো বাচ্চাদেরকে দেখানো চলবে না, যেটা হবে সুন্দর সুন্দর কোনো কিছু দেখাতে হবে, ঠিক আছে। শিশু সুরক্ষা নীতি, শিশুদের সুরক্ষা অবশ্যই বজায় রাখতে হবে। আত্মহত্যা আত্মহত্যা, কোনো কিছু কেউ সুসাইড করতে চাইছে না, এগুলো দেখানো চলবে না, ঠিক আছে। আত্মক্ষতি এবং খাদ্যাভ্যাসের বিধি সংক্রান্ত নীতি, হিংসা আতক বা বিপজ্জনক বিষয়বস্তু, কোনো কিছু হিংসা, কোনো কিছু বা বিপজ্জনক বস্তু নিয়ে আপনি কোনো কিছু করছেন, ঠিক আছে, এগুলো দেখানো চলবে না। সব কিছুই তো বাংলায় লেখা আছে, ভেঙে যদি বলতে লাগে অনেক সময় লাগবে। হিংসা কোনো কিছু দেখাচ্ছেন না, চলবে না। কাউকে মারপিট করছেন, চলবে না। বিপজ্জনক যে একটা কোনো ধারালো অস্ত্র নিয়ে খেলা খেলছেন আর সেটা ইউটিউবের মধ্যে দেখাচ্ছেন, হবে না, একদম সম্পূর্ণ মানা, ঠিক আছে। ঘৃণাত্মক বক্তব্য, মানে কোনো কিছু ঘৃণা বক্তব্য দিচ্ছেন, আপনার ধর্ম নিয়ে আমি কোনো কিছু খারাপ কোনো কিছু বলছি, আপনাকে আমি গালি দিচ্ছি না, এগুলো চলবে না, একদম মানা, ঠিক আছে। শিকারী আচরণ, শিকার করছেন, ঠিক আছে, কাউকে মানে কোনো পশু পাখিকে শিকার করছেন সেইটাও দেখাচ্ছেন, চলবে না, ঠিক আছে। বিদেশ পণ্য আক্রমণ এবং ক্ষতিকারক বা বিপজ্জনক আচরণ প্রচার করে এমন সামগ্রী ইউটিউবে অনুমোদিত নয়। ক্ষতিকারক বা বিপজ্জনক বিষয়বস্তু নীতি, বুঝিয়ে বললাম, ঠিক আছে। হিংসা বা গ্রাফিক কন্টেন্ট নীতি, এগুলো চলবে না। হিংসাত্মক অপরাধমূলক গঠন নীতি, না, এগুলোও চলবে না, ঠিক আছে। হিংসা কোনো কিছু একদম ইউটিউবের মধ্যে হিংসা বলে কোনো কোনো কিছুই চলবে না, সব কিছু নর্মাল, ঠিক আছে। হিংসা করতে হলে নিজের বাড়ির মধ্যে করবেন, কিন্তু ইউটিউবের মধ্যে কখনোই দেখাবেন না। বাড়ির মধ্যেই বা কেন করবেন না, কখনোই না, একদম শান্তি হয়ে থাকবেন। ঘৃণাত্মক বক্তব্য নীতি, ঘৃণা, কোনো কিছু কথা বলছেন সেই কথা শুনে অন্যজনকে ঘৃণা লাগছে। আমি কিছু লাইভের মধ্যে দেখেছি, লাইভের মধ্যে যে অনেক কিছু ঘৃণা ঘৃণা কথা বলে, সেই সব জায়গা আমি যাই না। অটোমেটিক যদি চলে আসে দু পাঁচ সেকেন্ড দেখলাম, সেখানে দেখেই খারাপ লাগে। হ্যাঁ, তো এগুলো করবেন না। যদি ইউটিউবের মধ্যে আপনি থাকতে চান তাহলে ওগুলো করবেন না। আর যদি আপনার ইচ্ছা হয় টাইম পাসের মতো এসেছি, বাস দু চার দিন যা হবে হবে, তাহলে আপনি যা ইচ্ছা তাই বলবেন। কয়েকদিন বাদে আপনার চ্যানেল সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? আপনার ভিডিও সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। আমি যতদিন ইউটিউবের মধ্যে এসেছি, আমার আগে কোনো জায়গা থেকে ইমেল আসতো না, ওই শুধুমাত্র ওই ব্যাংকের লেনদেন যদি হয় সেখান থেকে ইমেল আসতো, বাকি কোনো জায়গা থেকে আমার ইমেল আসে না, কোনো জায়গায় নাম্বার সেরকম ইমেল দেওয়া থাকে না। ও এখন প্রায়ই দেখি আমার দুটো চ্যানেল, ওই দুটো চ্যানেল থেকে সময় সময় ইমেল আসে। ও যখনই ইমেল আসে মাথার মধ্যে একটা প্রেশার পড়ে যায় যে কি ইমেল এলো, কোনো কিছু ক্ষতি হলো নাকি আমার চ্যানেলের, এরকমভাবে মানে একটা মাথার মধ্যে প্রেশার চলে আসে। দেখি কি এসেছে, এরকমভাবে টেনে দেখি তো ইউটিউব থেকে এসেছে, তো কংগ্রাচুলেশন হোক বা কোনো কিছু যাই হোক, যদি অন্য কিছু লেখা থাকে তাহলে সেই সময় তো টেনশন হবে। তো যাই হোক, একবার স্ট্রাইক পেয়েছিলাম, ইউটিউবের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আর কখনো এরকম ভুল হবে না। কোনো কিছু ভুল দেখাচ্ছিলাম, ভুল শেখাচ্ছিলাম না, ওইগুলো শেখালে হবে না, ভুল শেখানো ইউটিউবের কাছে পানিশমেন্ট। নিয়ন্ত্রিত পণ্য, নিয়ন্ত্রিত পণ্য, ইউটিউব কিছু পণ্য বিক্রয় করা যাবে না, কি অনুমোদিত এবং কি নিষিদ্ধ তা জেনে নিন। আপনার মধ্যে ইউটিউবের মধ্যে কিছু কিছু পণ্য আছে যেগুলো বিক্রয় করা যায় না, ঠিক আছে? তো অনেক কিছু সব কিছু তো ভেঙে বলা যায় না, ঠিক আছে? নিজেকে বলতেও খারাপ লাগে। তো এইগুলো কখনো করবেন না, যাই করবেন নিজের মধ্যে একদম সুন্দরভাবে ভিডিও দেবেন, সমাজকে সুন্দর করে তোলার চেষ্টা করুন। আপনার বক্তব্য শুনে যদি কেউ একটা কোনো কিছু শিখে, ভালো শেখান, খারাপ কেন শেখাবেন? খারাপ শেখালে সমাজটাই তো খারাপ হয়ে যাবে। চেষ্টা করুন ভালো ভালো ভিডিও কেউ আজকাল দেখে না, আমি জানি কমই দেখে, কিন্তু যেটা পারবেন সেটাই শেখান না, দুই একজন তো দেখবে, ঠিক আছে? আর দেখে না বললে হবে না, অনেকেরই আছে যে ভালো শিক্ষা দেয় তার তো অনেকেই দেখে, যেরকম আমাদের খান স্যার, খান স্যারের ভিডিও তো সবাই দেখে, ঠিক আছে? বিকাশ স্যার, ওনার ভিডিও সবাই দেখে। তো এরকম ভালো শিক্ষা দিন, ভালো শিক্ষা দিলে ভালোভাবে শিক্ষা পাবে, ঠিক আছে? আজকের মতো আসি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি না ভালো লেগে থাকে ডিসলাইক করে দেবেন, তাহলে বোঝা যাবে কতজনের ভালো লেগেছে কতজনের খারাপ লেগেছে। আজকের মতো আসি।